গতকাল বারুইপুরের শুভেন্দু অধিকারীকে গো ব্যাক স্লোগান এবং কালো পতাকা দেখানোর প্রতিবাদে আজ চুঁচুড়ায় রাস্তা অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান বিজেপি নেতাকর্মীরা। রীতিমতো রাস্তায় আগুন জ্বালিয়ে তাঁরা বিক্ষোভ দেখান। ব্যস্ততম সময় অবরোধ করার কারণে বিজেপির সেই অবরোধ বন্ধ করতে গেলে পুলিশকে আঙুল উঁচিয়ে হুমকি দেন এক বিজেপি কর্মী। পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিতেও জড়িয়ে পড়েন তাঁরা। যদিও প্রায় আধ ঘন্টা পর বিজেপির এই অবরোধ বন্ধ করে দেয় পুলিশ।
গতকাল বারুইপুরে আমাদের বিরোধী দলনেতার কর্মসূচি ছিল, পুলিশ প্রশাসন সব জানতো। তৃণমূল হঠাৎ করে ওখানে কর্মসূচি নেয়, পুলিশ এটাকে অ্যাপ্রুভাল কি করে দেয় আমরা এখনো বুঝতে পারছি না। কর্মসূচি নিয়েছে, আবার বিরোধী দলনেতার উপর আক্রমণও চালিয়েছে। পুলিশের মদতে এই জিনিস হয়েছে। আমরা চাইছি মুখ্যমন্ত্রী অবিলম্বে ক্ষমা চাক, যতক্ষণ না চাইবে আমাদের আন্দোলন চলবে। রবীন্দ্রনগরে আটকেছে, আমরা আবার বলাগড়ে উঠবো। আন্দোলন আজকে সারা দিন চলবে, কোনো জায়গা বাদ থাকবে না। হুগলী সাংগঠনিক জেলার সর্বস্তরে এই আজকের দিনে অবরুদ্ধ করে দেবে পুরো হুগলী জেলা।
দাদা, কালকে কিন্তু বিরোধী দলনেতা একটা অভিযোগ করেছে যে যে আক্রমণ তার উদ্দেশ্যে হয়েছে তারা রোহিঙ্গারা করেছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী এদেরকেই তো দুধেল গাই বলছে, এদেরকে নিয়েই তো এই পশ্চিমবাংলায় টিকে আছে। সুতরাং বিরোধী দলনেতা যে অভিযোগ করেছে সেটা কোনো রকম একবারে ভুল অভিযোগ করেছে এরকমটা নয়, সবাই জানে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে তার উপর যদি এই আক্রমণ হয়, তাকে যদি এখন মনে হয় যে জীবন সংশয় হয়ে যাচ্ছে, সে বলছে প্রকাশ্যে, সুতরাং আমাদের তো চলবে এই অবরোধ। আজকে এখানটা দাঁড় করিয়েছে, আমরা আবার কিছুক্ষণ বাদে ব্যান্ডেল মোড়ে উঠবো। সারা হুগলী সাংগঠনিক জেলা আজকে অবরুদ্ধ করবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.